প্রবাসী সুন্দরী বউ জেসিকা স্বামী বাড়িতে না থাকায় পরপুরুষ নিয়ে বেশ ভালোই আছে। যখন তখন পরপুরুষ ঘরে নিয়ে এসে আনন্দ করতে ভালোবাসে। ফরিদ আর জেসিকা দুজন বিছানার উপর বসে জেসিকা ফরিদকে বলল, এখন তোমার আমাকে সপ্তাহে 4 দিন সময় দিতে হবে, 4 দিনের কম দিলে কিন্তু হবে না। তোমাকে যত কাছে পায় ততই কম মনে হয়। এমন কথা শুনে ফরিদ বলল, আমি তো তোমাকে সপ্তাহে 7 দিনই সময় দিতে চাই, কিন্তু তুমি রাজি হতে চাও না। জেসিকা বলল, তুমি আমাকে সপ্তাহে 7 দিন সময় দিলে আমার তো কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমার শাশুড়িকে নিয়ে। জেসিকা বলল, আমার শাশুড়ি আমাকে সব সময় নজরে রাখে, তাই তো এত সমস্যা। আমার শাশুড়ি এখন থেকে 4 দিন বাড়িতে থাকবে না, এই 4 দিন তুমি আমাকে সময় দেবে। তখন ফরিদ বলল, এখন কিন্তু আমি থাকতে পারছি না, আমাকে একটু ঠান্ডা করে দাও। ফরিদ যখন জেসিকাকে ধরতে যাবে সে সময় কলিং বেলের আওয়াজ শুনতে পেল। জেসিকা বলল, এই সময় আবার কে আসলো? আমি গিয়ে একটু দেখে আসি, তুমি ঘর থেকে বের হইও না। ফরিদ বলল, আমাকে একা রেখে যেও না, যে আসার সে আসুক। জেসিকা বলল, আরে দাঁড়াও, দেখে আসি কে এসেছে, যদি আমার শাশুড়ি চলে আসে তাহলে খুব সমস্যা হয়ে যাবে। এই বলে জেসিকা রুম থেকে বেরিয়ে আসলো। আর ফরিদ বিছানায় বসে বলতে লাগলো, ইচ্ছা করে বুড়িটাকে গলা টিপে মেরে ফেলি। জেসিকা ড্রয়িং রুমে দরজা খুলে দিল। দরজা খুলে দিতে একটি পাগল ড্রয়িং রুমের ভেতর চলে আসলো। এসে সোফার উপর বসে পড়লো। পাগল বলতে লাগলো, ভাত দে, খাবার দে। জেসিকা বলল, এই পাগল, রুমের ভেতর চলে আসলি কেন? যা, ঘর থেকে বের হয়ে যা, ঘর থেকে বের হয়ে যা বলছি, নয়তো কিন্তু আমি। পাগল বলল, চুপ, তুই একটা পাপী, তুই পাপ করছিস, স্বামীকে ঠকাচ্ছিস। জেসিকা বলল, এই পাগল, আবল তাবল কথা বলবি না, তোকে মেরে ফেলবো বলে দিচ্ছি। পাগলটি রেগে গিয়ে জেসিকার গায়ে হাত তুলল। জেসিকা পাগলের হাত ধরে ঘর থেকে বের করে দিল। ঘর থেকে বের করে দিয়ে আবারও দরজা লাগিয়ে দিল। দরজা লাগিয়ে দিয়ে আবারও রুমে চলে গেল। ফরিদ রুমের ভেতর অপেক্ষা করছিল। জেসিকা রুমের ভেতর গিয়ে ফরিদকে বলল, এক কাজ করো, তুমি এখন চলে যাও, পরে অন্য সময় আবার ডেকে নেব। ফরিদ বলল, না, আমি এখন যাব না, আমি যে জন্য এসেছি সেই কাজটা করে তারপর যাব। জেসিকা বলল, একটু বোঝার চেষ্টা করো, আমার মনে হচ্ছে কোনো সমস্যা হবে। ফরিদ বলল, এখনো যেহেতু কোনো সমস্যা হয়নি, আজও হবে না। জেসিকা বলল, আরে একটা পাগল ঘরের ভেতর ঢুকে পড়েছে, আমাকে বলে আমি নাকি আমার স্বামীকে ঠকাচ্ছি। এই কথাটা শোনার পর আমার খুব ভয় করছে। ফরিদ বলল, আমি তোমার ভয়কে দূর করে দিচ্ছি। যখন জেসিকাকে ধরতে যাবে ঠিক সে সময় আবারও দরজার কলিং বেল বাজতে লাগলো। জেসিকা খুব রেগে গেল। রেগে গিয়ে বলল, আজকে পাগল মেরেই ফেলবো। এই বলে ঘর থেকে বেরিয়ে আসলো। ফরিদ আবার আগের মতো বলতে লাগলো, শাশুড়ির মতো করে আবার এই পাগলটা জ্বালাতে এসেছে। দরজা খুলে দেখতে পেল সেই পাগলটি। পাগল কোনো কথা না বলে জেসিকাকে ধাক্কা দিয়ে ঘরের ভেতর ঢুকে গেল। পাগল জেসির বেডরুমে চলে গেল। জেসিকা দাঁড়িয়ে ভাবছে, পাগলটা এমন করছে কেন? পাগল বেডরুমে গিয়ে দেখতে পেল একটি পরপুরুষ জেসিকার রুমে বসে আছে। পাগলকে দেখে ফরিদ ভয় পেয়ে দাঁড়িয়ে গেল। জেসিকা এমন সময় রুমের ভেতর গিয়ে বলতে লাগলো, এই পাগল, তুই কি রুম থেকে বের হবি? নয়তো তোকে মেরে ফেলবো। এমন কথা শোনার পর পাগলটি জেসিকার গায়ে কষে চড় মেরে দিল। জেসিকার ফরিদ অবাক হয়ে গেল, পাগল তাকে চড় মারল কেন? তখন পাগল দাড়িটা খুলতে লাগলো। দাড়ি খোলার পর জেসিকা অবাক হয়ে গেল। জেসিকা বলল, তুমি কখন এসেছো?
জেসিকার স্বামী বলল, তোমার এই পরপুরুষ যখন ঘরে এসেছে তার একটু আগে এসেছি, আমি নিজের কানে শুনেছি তোদের দুজনের সম্পর্ক কি, কিভাবে আমাকে তুই ঠকাচ্ছিস। ফরিদ ও আখেরি মিয়া কথা বলছিল। ফরিদ আখেরি মিয়াকে বলল, প্রবাসী বউয়ের সাথে পরকিয়া করছি, বেশ ভালোই যাচ্ছে দিন, যখন যা ইচ্ছা তাই পাচ্ছি, ওর কাছে আমি এত কিছু পাচ্ছি, ঘরের বউয়ের কাছে তা পাইনি। আখেরি মিয়া বলল, একটা কথা আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, যদি কোনোদিন ধরা পড়িস তাহলে কিন্তু বিপদে পড়ে যাবি, তাই এখন বলছি এসব থেকে সরে দাঁড়া। ফরিদ বলল, এত সহজে কি ধরা পড়ি? জেসির স্বামী তো আর দেশে নেই, ওর স্বামী থাকে বিদেশ, ওর স্বামীকে যা বোঝায় ওর স্বামী তাই বোঝে। ঠিক আছে, তোর সাথে এত কথা বলে কোনো লাভ নেই, আমি যাচ্ছি ওর সাথে দেখা করতে। আজকে ওর শাশুড়ি বাড়িতে নেই, খালি বাড়ি, আর খালি বাড়িতে গোল দিতে যাচ্ছি। ফরিদ সেখান থেকে চলে গেল। আড়াল থেকে শুনতে পাওয়া কথাগুলো নিলয়ের চোখে যেন পানি ছলছল করছে। নিলয় ভাবছে, কার জন্য কি করলাম, ভেবেছিলাম কি, আর এখানে হচ্ছে কি। এদিকে জেসিকা বলল, যা ভেবেছো যা শুনেছো সব ভুল, আমি তোমাকে ঠকাইনি, বিশ্বাস করো। ফরিদকে আমি একটা কাজের জন্য ডেকেছিলাম, কাজটা শেষ করে দিয়ে ফরিদ চলে যেত। নিলয় বলল, কাজটা কি? কি এমন কাজ যে কাজটা করার জন্য ফাঁকা বাড়িতে ডাকতে হয়? জেসিকা কোনো কথা বলতে না পেরে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। তখন নিলয় বলল, তোমার এখানে আসার আগে আমি সব কিছু জেনে তারপর এসেছি। নিলয়ের চাচা নিলয় কথা বলছে। চাচা বলল, বাবা তুই আমাকে মাফ করে দে, বৌমাকে শাসন করতে পারিনি, বৌমা যখন যেটা মনে করেছে তাই করেছে, বৌমা কারো কথা শোনেনি। নিলয় বলল, চাচা তোমার তো এখানে কোনো দোষ নেই, যার জন্য আমি বিদেশ গেছি সে যদি না বোঝে তাহলে আর কি করার। চাচা বলল, তুই বৌমাকে কি করবি, বৌমাকে কি করলে তুই শান্তি পাবি? আমি চাচাকে কোনো জবাব দিতে পারিনি তখন, এখন তুমি বলো তোমার সাথে কি করলে তুমি খুশি হবে। জেসিকা নিলয়ের হাত ধরে ফেললো, হ্যাঁ আমাকে তুমি মাফ করে দাও, আমি ভুল করে ফেলেছি, এমন ভুল আমি কখনো করব না। নিলয় বলল, তুমি তো কোনো ভুল করনি যে তোমাকে মাফ করে দেব, তুমি অন্যায় করেছো, আর অন্যায় শাস্তি তোমাকে পেতেই হবে, আর শাস্তি হচ্ছে চিরতরে তুমি আমাকে হারাবে। জেসিকা বলল, হ্যাঁ, এমনটা করো না, তুমি আমাকে এমন করে ফেলে দিও না। এরপরও তুমি বলছো তোমাকে ধরে রাখতে, আমি তোমাকে আর ধরে রাখতে পারবো না। যতদিন আমি প্রবাসে ছিলাম এক একটা দিন আমার কতটা কষ্টে কেটেছে তুমি জানো? প্রিয়জন ধরে রেখে একটা মানুষ কতটা ভালো থাকতে পারে তুমি জানো? জানো না। যদি জানতে তাহলে এমনটা করতে না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ভালো থেকো। এ কথা বলে নিলয় সেখান থেকে চলে আসলো, আর জেসিকা কান্না করতে লাগলো। জেসিকা ভেবেছিল স্বামীকে ঠকিয়ে সে ভালো থাকবে, কিন্তু সে ভালো থাকতে পারল না, তার স্বামী তাকে ফেলে চলে গেল।